দেবীপক্ষের শুরুতেই সোনার বাজারে সুখবর। দুর্গাপুজোর আগে গয়না কেনার সেরা সুযোগ এখনই। একদিনে সোনার দাম কমলো অনেকটা, রূপোর দামও নেমেছে। খাঁটি সোনা চেনার টিপস জেনে নিন কেনার আগে। দেবীপক্ষ শুরু হতে বাঙালির পুজোর প্রস্তুতিতে এসেছে বাড়তি উচ্ছ্বাস। চারিদিক জুড়ে আলোর ঝলকানি, নতুন জামা কাপড়ের দোকান, গয়না শোরুমে ভিড়। দুর্গাপুজো মানেই তো কেনাকাটা, আর সোনার গয়না সেই তালিকায় সবার উপরে। যদি আপনার তালিকাতেও সোনা থেকে থাকে তো এই মুহূর্তটাই সবচেয়ে উপযুক্ত, কারণ দেবীপক্ষের শুরুতেই কমল সোনা আর রূপোর দাম। আজকের বাজার দর দেখে যে কেউ খুশি হবেন। ছটপট দেখে নিন দামের চার্ট। 24 ক্যারেট খাঁটি সোনার 1 গ্রাম মিলছে 11,214 টাকায়। 10 গ্রাম কিনতে লাগবে 1,12,140 টাকা। বড়সড় কেনাকাটা করতে চাইলে 100 গ্রামে দাম 11,21,400 টাকা। ঠিক একদিনেই কমেছে 100 টাকা। 22 ক্যারেটের দামও নেমেছে, প্রতি গ্রাম 10,279 টাকায়। 10 গ্রাম 1,02,790 টাকায়। 100 গ্রাম নিতে হলে লাগবে 10,27,900 টাকা। এখানেও একদিনে দাম কমেছে 100 টাকা। 18 ক্যারেটের সোনার খোঁজেও সুখবর। 1 গ্রাম 8,410 টাকায়, 10 গ্রাম 84,100 টাকায়। 100 গ্রামে খরচ হবে 8,41,000 টাকা। এখানেও দাম কমেছে একই হারে। রূপোর বাজারও পিছিয়ে নেই। 100 গ্রাম রূপো আজ 13,490 টাকায় মিলছে। 1 কেজি রূপো কিনতে খরচ হবে 1,35,000 টাকা। এখানেও একদিনে 100 টাকা দাম কমেছে। তবে দাম কমলেই কেনার তাড়া নয়, সোনা খাঁটি কিনা যাচাই করা জরুরি। সবচেয়ে খাঁটি সোনা 24 ক্যারেট, যেখানে অন্য ধাতুর মিশ্রণ থাকেই না। ক্যারেট যত কম, খাদ তত বেশি। গয়নার হলমার্ক দেখাটা তাই বাধ্যতামূলক। এই হলমার্কে থাকে জুয়েলারির শনাক্তকরণ চিহ্ন, হলমার্কিংয়ের বছর, ক্যারেটের মান আর ব্যুরো অফ ইন্ডিয়ান স্ট্যান্ডার্ডস বা বিআইএস এর স্ট্যাম্প। এই বিআইএস স্ট্যাম্পই গ্যারেন্টি দেয় যে গয়নাটি ঠিক মান বজায় রেখেই তৈরি। দেবীপক্ষের শুরুতেই এমন দাম কমা উৎসবের মরশুমের জন্য একেবারে পারফেক্ট সময়। দুর্গাপুজোর আগে নতুন গয়না কিনে ফেলার সুযোগ হাতছাড়া করবেন না।